আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না, কোকোর স্ত্রী এসেছেন যুক্তরাষ্ট্র থেকে। এরপরেই জানিয়ে দেব রিজভী ও দুলুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এছাড়া থাকছে কুমিল্লায় ধর্ম অবমাননার মামলা যাচ্ছে সিআইডিতে। এবং সর্বশেষ জানিয়ে দেব ক্রসফায়ারের ভয় দেখিয়ে স্বীকারোক্তি আদায় করা হচ্ছে, অভিযোগ ভিপি নূরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, কোকোর স্ত্রী এসেছেন। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না। তার পুরনো সমস্যাগুলোর পাশাপাশি শরীরে নতুন জটিল একটি রোগের উপসর্গ দেখা দিয়েছে বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে। তবে এ বিষয়ে সংশ্লিষ্ট চিকিৎসক ও পরিবার ও দলের পক্ষ থেকে কেউ কিছু বলছেন না। সংশ্লিষ্ট সূত্র জানায়, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে অবহিত করতে আজ সোমবার বিকেল চারটায় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের চেয়ারপারসনের স্বাস্থ্যগত বিষয়ে গণমাধ্যমকে জানাবেন। এদিকে খালেদা জিয়াকে দেখতে গতকাল রোববার যুক্তরাষ্ট্র থেকে এসেছেন তার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। বিমানবন্দর থেকে তিনি সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার কাছে যান। এখনও তিনি হাসপাতালে আছেন বলে জানা গেছে। অবশ্য খালেদা জিয়ার বড় বোন সেলিনা ইসলাম প্রথম আলোকে বলেন, কোকোর স্ত্রী শর্মিলা রহমান ঢাকায় এসেছেন বলে তিনি পত্রিকায় দেখেছেন। তার সঙ্গে এখন পর্যন্ত যোগাযোগ বা কথাবার্তা হয়নি। খালেদা জিয়ার বোন সেলিনা ইসলাম আজ সোমবার দুপুরে প্রথম আলোকে বলেন, খালেদা জিয়ার অবস্থা ভালো না, জ্বর আসে, কিডনির সমস্যা হচ্ছে, সুগার নিয়ন্ত্রণে আসছে না, আরো নানা জটিলতা আছে। এজন্য আমরা সরকারকে বারবার বলেছি যে তাকে বিদেশে পাঠাবো, কিন্তু সরকার তো কিছুতেই রাজি হচ্ছে না। তার যে জটিলতা এখানে এর চিকিৎসা সম্ভব নয়, বিদেশে যেতেই হবে। বারোই অক্টোবর খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এর কিছুদিন আগে থেকে তার শরীরে তাপমাত্রা ওঠানামা করছিল। হাসপাতালে ভর্তির পর গত দুই সপ্তাহের তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। তবে এ বিষয়ে পরিবার বা দলের পক্ষ থেকে গণমাধ্যমকে কিছু জানানো হয়নি। চিকিৎসকরাও বলছেন না। এ বিষয়ে কথা বলতে দলের উচ্চ পর্যায় থেকে মানা আছে। চিকিৎসকদের একজন প্রথম আলোকে জানিয়েছেন, খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, দাঁত ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। এর মধ্যে গত এপ্রিল মাসে তিনি করোনা ভাইরাসে সংক্রমিত হন। বাসায় চিকিৎসা নিয়ে করোনা থেকে সেরে উঠলেও শারীরিক জটিলতা দেখা দেওয়ায় সাতাশ এপ্রিল তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এর এক পর্যায়ে শ্বাসকষ্ট দেখা দিলে তাকে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে নেওয়া হয়। প্রায় দুই মাস তিনি সিসিইউতে ছিলেন। উনিশ জুন তিনি বাসায় ফেরেন।
এর মধ্যে করোনার টিকা নেওয়ার জন্য খালেদা জিয়া দুই দফায় মহাখালীর Sheikh Russel National Gastroliver Institute and হাসপাতালে যান। উনিশে জুলাই করোনার প্রথম ডোজ টিকা নেওয়ার পর আঠারোই আগস্ট দ্বিতীয় ডোজ টিকা নেন খালেদা জিয়া। কিন্তু বাসায় কিছুদিন ধরে তার শরীরের তাপমাত্রা ওঠানামা করছিল। দুর্নীতির মামলায় দণ্ডিত হলে খালেদা জিয়াকে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাগারে পাঠানো হয়। করোনা মহামারীর প্রেক্ষাপটে গত বছরের পঁচিশ মার্চ সরকার শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেয়। এ পর্যন্ত চার দফায় খালেদা জিয়ার মুক্তির সময় বৃদ্ধি করা হয়। পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আবেদন জানানো হলেও সরকার তাতে সাড়া দেয়নি। রিজভী ও দুলুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিশেষ ক্ষমতা আইনের একটি মামলায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ও বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ কে এম ইমরুল কায়েস অভিযোগপত্র আমলে নিয়ে এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুই হাজার আঠারো সালে রাজধানীর শাহবাগ থানায় বিশেষ ক্ষমতা আইনে করা একটি মামলায় অভিযোগপত্র গ্রহণের জন্য আজকের দিন ধার্য ছিল। এদিন রিজভী দুলু আদালতে উপস্থিত হননি। বিচারক অভিযোগপত্র আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। সূত্র যুগান্তর। কুমিল্লায় ধর্ম অবমাননার মামলা যাচ্ছে সিআইডিতে। কুমিল্লায় পবিত্র কোরআন অবমাননার অভিযোগে দায়ের করা মামলা তদন্ত করবে সিআইডি। রোববার পুলিশ সদর দপ্তরের নির্দেশে মামলাটি তদন্তের জন্য সিআইডিকে নির্দেশ দেওয়া হয়। রাতে C I D Comilla police super Khan Mohammad Rezwan সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, অফিসিয়ালি এখনো আদেশের কপি হাতে আসেনি, হয়তো সোমবার এ সংক্রান্ত আদেশের বার্তা হাতে আসবে। এ মামলায় গ্রেপ্তার ঘটনায় অন্যতম মূল হোতা ইকবাল হোসেন সহ চারজন শনিবার থেকে সাত দিনের পুলিশ রিমান্ডে রয়েছে। অপর আসামিরা হচ্ছেন ঘটনার দিন সকালে পুলিশকে ট্রিপল নাইনে ফোন করা রেজাউল ইসলাম ইকরাম, দারোগাবাড়ির মাজার মসজিদের সহকারী খাদেম ফয়সাল ও হুমায়ুন কবির সানাউল্লাহ। গত তেরোই অক্টোবর কোতোয়ালি মডেল থানার এসআই হারুনুর রশিদ বাদী হয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও কোরআন অবমাননার অভিযোগে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে থানায় মামলা দায়ের করেন। এছাড়া মণ্ডপে ভাঙচুর ও সহিংসতা সহ বিভিন্ন অভিযোগে কোতোয়ালি সদর দক্ষিণ, দাউদকান্দি ও দেবিদ্বার থানায় নয়টি মামলা করা হয়। সূত্র যুগান্তর। ক্রসফায়ারের ভয় দেখিয়ে স্বীকারোক্তি আদায় করা হচ্ছে, অভিযোগ ভিপি নূরের। চট্টগ্রাম নগরের জে এম সেন হল পূজা মণ্ডপে হামলার ঘটনায় ক্রসফায়ারের ভয় দেখিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করা হয়েছে বলে দাবি করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। স্বীকারোক্তি আদায়ের জন্য ছাত্র ও যুব অধিকার পরিষদের নেতাকর্মীদের পুলিশ নির্যাতনও করেছে বলে অভিযোগ করেন তিনি। তার দাবি, এ ঘটনায় স্বীকার না করলে চোখ কালো কাপড় বেঁধে ক্রসফায়ারে হুমকি দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেকের পরিবারের কাছে পুলিশ এক লাখ টাকা চেয়েছে। টাকা না দিতে পারায় মামলায় জড়িত জড়িয়ে জোরপূর্বক একজনের কাছ থেকে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নেওয়া হয়েছে। রবিবার বিকেলে রাজধানীর পুরনো পল্টনে ছাত্র ও যুব অধিকার পরিষদের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ছাত্র ও যুব অধিকার পরিষদের নেতা নুরুল হক। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা শুরু থেকে স্পষ্ট ভাষায় বলে আসছি, এই ঘটনার সঙ্গে যারা জড়িত একটা নিরপেক্ষ ও গ্রহণযোগ্য তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় আনা হোক, বিচার বিভাগীয় তদন্ত করা হোক। তিনি আরো বলেন, পুলিশ বলেছে সিসিটিভি ফুটেজ দেখে তাদের ছাত্র যুব অধিকারের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেই ফুটেজে পুলিশ গণমাধ্যমের কাছে উপস্থাপন করুক, তারা কিন্তু সেটি করছে না, বরং তারা হুমকি দিচ্ছে আমরা যেন এটি নিয়ে বাড়াবাড়ি না করি। চট্টগ্রামের জে এম সেন হল পূজা মণ্ডপে হামলার ঘটনায় ছাত্র অধিকার পরিষদের চট্টগ্রাম কমিটির সাবেক আহ্বায়ক হাবিবুল্লাহ মিজান রবিবার চট্টগ্রামের আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সেখানে তিনি পনেরোই অক্টোবরের ওই হামলায় দুদিন আগে এ বিষয়ে পরিকল্পনা করার কথা বলেছেন বলে আদালত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। পূজা মণ্ডপে হামলার মামলায় গত বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ছাত্র যুব অধিকার পরিষদের নয় নেতাকর্মী সহ মোট দশ জনকে গ্রেপ্তার করে পুলিশ। চট্টগ্রামে কোতোয়ালি থানা পুলিশ বলছে, পরিকল্পনা অনুযায়ী মণ্ডপে হামলার দিন মুসল্লিদের জড়ো করেন যুব অধিকার পরিষদের নেতারা। পুলিশের তদন্তে জনগণের আস্থা নেই বলে মন্তব্য করেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সাম্প্রতিক সাম্প্রদায়িক হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানান তিনি। এদিকে নুরুল হক নূরের অভিযোগ অস্বীকার করে চট্টগ্রাম কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নেজামুদ্দিন বলেন, মিছিলে অংশ নেওয়ার ভিডিও ফুটেজ দেখে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে। আসামিদের মধ্যে একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। জোর করে কারো কাছ থেকে পুলিশ জবানবন্দি নেয়নি, পুলিশ কারো কাছে টাকা চায়নি, ক্রসফায়ার দেওয়ার হুমকি ও অভিযোগ ভিত্তিহীন। সংবাদ সম্মেলনে ছাত্র ও যুব অধিকার পরিষদের মোহাম্মদ রাশেদ খান, শাকিলুজ্জামান, ঝুনুরঞ্জন দাস প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র বিডি প্রতিদিন। ইকবাল হোসেন মার্কা কাহিনী বাদ দিতে বললেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। সরকারকে ইকবাল হোসেন মার্কা কাহিনী বাদ দিতে বলেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসা আয়োজিত রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রত্যয় সংহতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান মান্না এসব কথা বলেন। রোববার দুপুরে রাজধানীর শাহবাগে জাদুঘরের সামনে এ সমাবেশ হয়। কুমিল্লার মণ্ডপে পবিত্র কোরআন রাখার ঘটনা মামলায় প্রধান আসামি ইকবাল হোসেন ধর্মীয় অনুভূতিতে আঘাত ও পবিত্র কোরআন অবমাননার মামলায় গতকাল ইকবাল হোসেন সহ চার আসামির সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আজকের সমাবেশে মান্না বলেছেন, ইকবাল হোসেন মার্কা কাহিনী বাদ দেন। তার মা বলেছে দশ থেকে বারো বছর ধরে ছেলে মদের ওপরই থাকে, নেশাখোর। পুলিশ বলেছে ভবঘুরে, সেই লোক কোরআন শরীফ রেখে দিয়েছেন, ভিডিও নাকি আছে। মান্না বলেন, এখানে দাঁড়িয়ে দাবি করেছিলাম, আজ আবার দাবি করছি, ভিডিও থাকলে ওই লোকটি কোরআন রাখলো, হনুমানের গদা নিয়ে হাঁটা দিল, সেই ভিডিও দেখতে চাই। টেলিভিশনে এই ভিডিও দেখালে সরকারের কি নাক কাটা যাবে? সরকার এই ভিডিও দিচ্ছে না কেন? ভিডিও নেই, বানাতেও পারেননি। মাহমুদুর রহমান বলেন, এই ভবঘুরে লোক যখন বের হয়েছেন কারা কারা যেন তখন পুলিশকে ফোন করে বলেছেন কোরআন অবমাননার কথা। তারপর সেখানকার ওসি এসেছেন, ওসি বগলের নিচে কোরআন শরীফ, সেখানেই ভিডিও করে কিছু লোক তা ফেসবুকে ছাড়ছে। পুলিশ এমন করে কখনো দেখেছেন? ওসি একা গেলেন কেন? পুলিশ পরে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তাদের কাছে গাড়ি ছিল না। সরকার পুলিশকে এত কিছু দিচ্ছে, অথচ কুমিল্লা সদরে কেউ গাড়ি পেল না, সিএনজি নিয়ে ওসি একা চলে গেলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, কোনো ঘটনা ঘটলে পুলিশ পুরো এলাকা ঘেরাও করে, কাউকে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু ওইখানে পুলিশ এসব করেনি। তারা বলেছে ভিডিও আছে, সাংবাদিকও সাহস করে ভিডিও দেখতে চান না। কথা বললেই যদি বলে তুমিও এতে জড়িত। সম্ভবত বিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা শেষ হবে কবে? মামলা করে সরকার ঘটনা বের করতে চায়। মাহমুদুর রহমান বলেন, জাতিসংঘে চিঠি লিখে জানায় বাংলাদেশে হিন্দুদের মেরে ফেলা হচ্ছে, এটা আমাদের জন্য লজ্জার। ওনারা সরকার বলছে সাম্প্রদায়িক দাঙ্গা, হিন্দু মুসলমানের বুকে, মুসলমান হিন্দুর বুকে ছুরি বসিয়েছে, এমন ঘটনা নেই। মানুষকে উত্তেজিত করা হয়েছে, সংঘর্ষে মানুষ মারা গেছে। জানতে চাই এ সংঘর্ষ হলো কেন? সরকার সামনে আবার ভোট ভোট খেলবে, সেই চেষ্টা করছে, তবে এবার বিপদ আছে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, এবার সব হিন্দু ভাইরা বের হয়ে বলেছেন আমরা আওয়ামী লীগের আমলে নিরাপদ নই। স্বাধীনতার সময় দেশে কত হিন্দু ছিল, এখন সংখ্যাটা কমে কত হয়েছে, সেই প্রশ্ন তোলেন মাহমুদুর রহমান। তিনি বলেন, পনেরো থেকে বিশ ভাগ হিন্দু ভারতে গিয়ে থাকলে তাদের সম্পত্তি এখন কাদের দখলে? শতকরা নব্বই ভাগ সম্পত্তি দখল করেছেন আওয়ামী লীগের লোকেরা। তারাই হিন্দুদের অত্যাচার করেন, ভয় দেখান, বিএনপি জামায়াত ইসলাম হামলা করবে, তার থেকে ভারতে চলে যাওয়াই ভালো বলতে থাকে। জমি দখল করাই মূল উদ্দেশ্য। মাহমুদুর রহমান পরিবেশ দূষণ, খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন। তিনি বলেন, এটাই সত্য, মানুষের পেটে এখন ক্ষুধার আগুন, সব জিনিসের দাম বেড়েছে। দশ টাকা করে চাল খাওয়াবে বলে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসা সরকারের আমলে মোটা চাল পঞ্চাশ থেকে ষাট টাকা আর ভালো চালের দাম সত্তর থেকে আশি টাকা। এক মণ ধান বেচে এক কেজি গরুর মাংস কিনতে হয়। সেই দেশে সরকারের উন্নয়নের কথা ভালো ভালো কথা শোনায়, বাস্তবে যার কোনো ভিত্তি নেই। পরিবেশ দূষণ প্রসঙ্গে মাহমুদুর রহমান বলেন, দেশের নদী শুকিয়ে যাচ্ছে, বন উজাড় হয়ে যাচ্ছে, নদী নালা খাল লেক দখল করে ক্ষমতাসীনরা ঘর বাড়ি বানাচ্ছে। পত্রিকায় প্রথম পাতায় সেসব খবর ছাপা হচ্ছে। সারা দেশের চিত্র একই। ঢাকা সব থেকে দূষিত নগর, এখানে নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই। বায়ু দূষণে ঢাকা মহানগরের মানুষের আয়ু কমে যাচ্ছে। মাহমুদুর রহমান সরকারের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। তার মতে, বর্তমান সরকারের আমলে কোনো মানুষ ভালো থাকতে পারছে না। সূত্র প্রথম আলো।